দেখুন, রাজনৈতিক নেতারা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে খুব একটা আমার মনে হয় না যে খুব একটা ভাবে। তাদেরকে শুধু ভোট বাক্সে নিয়ে আসার কথাটাই শুধু চিন্তা করে, কারণ তাদের আর্থিক সামাজিক অবস্থা যথেষ্টই খারাপ।
এবং সব বাঙালির ভালো হবে।
মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ ইউপি বিহার কেউ দাঙ্গা করুক, আমরা পেটের জন্য বিদেশ এসছে।
সবাই আমার ভাই, সবাই আমার ভাই, ইউপিওয়ালাও ভাই, বিহারিও ভাই।
আর এই যে এদের ইনাদের ব্যবসা, এই যে সাইকেল ভাই কাবার কিনে গরিব মানুষ, কারো মা বাবা, কেউ বউ, কেউ স্ত্রী, কেউ পরিবার, বাল বাচ্চা সবাই পরে ছেড়ে দিয়ে পরিবারে বিদেশে এসে পড়েছে।
কেউ সুদে পয়সা নিচ্ছে, কেউ কিস্তি পয়সা নিচ্ছে।
তো ভাইজান সবাই চাবেন যে পাশে দাঁড়াবেন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছে সুনিতা এবং উপাসনা হসপিটাল।
নমস্কার, BNN এর পর্দায় আবারও স্বাগত। আজকের বিষয় বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পরিযায়ী শ্রমিকদের অবস্থান। করোনাকালে পরিযায়ী শ্রমিকদের ভোট পকেটে টানতে বিভিন্ন রাজনৈতিক দল রীতিমতো প্রতিযোগিতায় নেমেছিল তাদের পাশে দাঁড়ানো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ, পরিযায়ী শ্রমিক বিশেষ করে আক্রান্ত হচ্ছে। সেটা বাঙালি হওয়ার কারণেই হোক বা সংখ্যালঘু সম্প্রদায় হওয়ার কারণে হোক বা মুর্শিদাবাদবাসী হওয়ার কারণে হোক। এখন তাদের দিকে তাকানোর মতন আর সেরকম কোনো রাজনৈতিক দলকে চোখে পড়ছে না। তাদেরকে বিভিন্ন সময় সন্ত্রাসবাদীর তকমায় দেগে দেওয়া হচ্ছে। আর মে দিবসে সেই শ্রমিকদের দুর্দশার কথাই শোনাবো আপনাদের। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক আসিফ ফারুক মহাশয়। নমস্কার আপনাকে।
নমস্কার।
তবে আমরা আসিফ ফারুক মহাশয়ের সঙ্গে কথা বলার আগে আমরা দেখে নেব পরিযায়ী শ্রমিকদের পাঠানো কিছু ভিডিও ক্লিপ।
ভাইজান যে মানুষটাকে মেরেছে খুবই আহত করে দিয়েছে, সে মানুষটাকে আপনাকে দেখাতে নিয়ে যাচ্ছি, আসুন।
আমার হাতগুলো দেখাও।
এই যে মানুষটাকে দেখছেন, কিছু অবস্থাটা দেখছেন যে চেহারাগুলো গালগুলো কিছু রাখেনি, মারধর খুবই করেছে এবং তাকে মারার ধুমকি, জানে থেকে মেরে দেওয়ার ধুমকি দিয়েছে।
আমরা তো অতটা পড়াশোনা করিনি, আমরা কাজ করি কাবারের। তা আপনি আধার কার্ডও দেখেন, চেক করেন, যতটা হিন্দিতে বুঝাতে পেরেছি বুঝিয়েছি। এবার কে তার মধ্যে কেউ ধাক্কা ধাক্কাচ্ছি করছে, কেউ পেছন দিয়ে চাপ।
তো ভাইজানরা আপনারা দেখতে পেয়েছেন সবাই শ্রমিক এখানে আছে, পেটের জন্য বিদেশ সবাই এসছে। আর কথাটা হলো ভাইজান যে এরা সবাই কষ্ট করতে এসে, এখানে যারা আছে তারা কেউ বড় লোক না, সবাই ক্ষুদ্রতা এবং মিডিল ক্লাসের, এবং সবাই চাবেন যে সবাই হেল্প করুন।
সবাইকে হেল্প করে শেয়ার করে দিন, শেয়ার করে দেন, সব গরিবের বাচ্চার ভালো হবে এবং সব বাঙালির ভালো হবে।
আর আমরাও চাই না ভাই মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ ইউপি বিহার কেউ দাঙ্গা করুক, আমরা পেটের জন্য বিদেশ এসছে।
সবাই আমার ভাই, সবাই আমার ভাই, ইউপিওয়ালাও ভাই, বিহারিও ভাই।
আর এই যে এদের ইনাদের ব্যবসা, এই যে সাইকেল।
আসিফবাবু, আমরা পর্দায় দেখলাম পরিযায়ী শ্রমিকদের অবস্থান এবং তাদের কিছু বক্তব্য। আপনার কাছেও প্রতিনিয়ত খবর আসছে এরকম, তো কি জানতে পারছেন তাদের কথায়?
দেখুন, পরিযায়ী শ্রমিকদের এখন বিশেষ করে ভিন রাজ্যে অবস্থা খুব খারাপ। বিশেষ করে ভিন রাজ্যের বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলো বাঙালি হওয়ার অপরাধে, বাংলা ভাষায় কথা বলার অপরাধেই কিন্তু এই আক্রান্ত হওয়ার পরিমাণটা বাড়ছে। তারা কি বিভিন্ন রাজ্যে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত বিভিন্ন পরিযায়ী শ্রমিক আছে। অত্যাচারটা বেড়েছে বেসিক্যালি 2014 সাল থেকে এবং এই অত্যাচার লাঞ্ছিত হচ্ছে তারা, অত্যাচারের সঙ্গে সঙ্গে তারা হেনস্থার শিকার হচ্ছে। এই 2014 সালের পর থেকে এর পরিমাণ এবং এই যে আক্রান্ত হওয়ার সংখ্যাও কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত আসছে। এর কারণ যেটা, সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে স্থানীয় বিভিন্ন উগ্রবাদী, হিন্দুত্ব উগ্রবাদী সংস্থাগুলো, সংগঠনগুলো তাদেরকে মারধর করছে এবং গণপিটুনির শিকারও হচ্ছে, তাতে প্রাণও গেছে এইরকম আমাদের কাছে এবং গোটা ভারতবর্ষের লোকও জানে যে এইরকম হয়েছে। যেমন কিছুদিন আগেই সাবির মালিক বলে, যার বাঙালির খাদ্যাভ্যাসের জন্য তাকে হরিয়ানায় গণপিটুনিতে মৃত্যু হয় তার। এই রিসেন্ট পেহেলগাঁও কাণ্ডের পর এই পরিমাণটা এতটাই বেড়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে বারবার প্রতিনিয়ত এত ঘটনা ঘটেছে যে আমাদেরকে হেল্পলাইন নম্বর চালু করতে হয়েছে এবং আমরা হেল্পলাইন নম্বর চালু করে সেই সব পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হয়েছে বা বিপদের মধ্যে পড়েছে তাদেরকে উদ্ধারের চেষ্টা করেছি এবং উদ্ধারও করেছি। এই যে বিদ্বেষ দেশে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে তা খুবই ভিন রাজ্যে কাজে যাওয়া মানুষের পক্ষে, বিশেষ করে বাঙালিদের পক্ষে ভয়ানক অবস্থা দাঁড়িয়েছে। এই নিয়ে আমরা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠিও দিয়েছিলাম দিন দশেক আগে, এই ঘটনার আগে, যে যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়, ব্যবস্থা নেওয়া হয়। কারণ বাঙালি হওয়া কি অপরাধ বিজেপি শাসিত রাজ্যগুলোর কাছে? কেন বাঙালির প্রতি এই বিদ্বেষপূর্ণ মনোভাব এবং সেই বিদ্বেষের ফলে এই সব মানুষগুলো মার খাচ্ছে, মৃত্যু পর্যন্ত হচ্ছে, এর দায় কে নেবে? কেউ তো নেয় না দায়। এর সঙ্গে আবার প্রশাসনের এক অংশ জড়িত থাকে ভিন রাজ্যের। শুধু এই ঘটনার সঙ্গে আমরা দেখলাম যে মারামারি বা মারছে যাদেরকে, মারধর করছে বা হেনস্থা করছে, লাঞ্ছিত করছে, তার সঙ্গে একটা বিষয় আরেকটা জুড়ে কিছু আমরা লক্ষ্য করেছি যে মৃত্যুর পরেও কিন্তু শান্তি নেই, তাকে ভারতীয় হওয়ার প্রমাণ দিতে হবে, সেই বাঙালিকে দিতে হচ্ছে প্রতিনিয়ত। 2024-এর ঘটনা একটা বলি, সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে লোকনাথ ঋষি ও সমীরুল শেখ দুই পরিযায়ী শ্রমিক চেন্নাইয়ে মারা গিয়েছিল। অস্বাভাবিক স্বাভাবিক মৃত্যু হয়েছিল তাদের।
মৃত্যুর পর তাদের দেহ কিন্তু পরিবারের হাতে হস্তান্তর করছিল না চেন্নাই পুলিশ, কারণ তাদেরকে বারবার তাদের আত্মীয় স্বজনকে বলা হচ্ছিল, তাদের পরিবার এবং ওখানে যারা সহকর্মী আছে, যে সে বাংলাদেশি। তার আধার কার্ডটাকে তারা মান্যতাও দিচ্ছিল না, ভোটার কার্ডকেও মান্যতা দিচ্ছিল না। তাকে প্রমাণ করতে হবে যে সে পশ্চিমবাংলার বাসিন্দা। সেজন্য ওরা একটা আমাদেরকে বলল, ওখানকার প্রশাসন, চেন্নাই প্রশাসন, যে তার বাবা মাকে এখানে নিয়ে আসতে হবে চেন্নাই। কিন্তু সেটা খুবই দুর্ভাগ্যজনক এই ধরনের কথাবার্তা বলা, কারণ একজন পরিযায়ী শ্রমিকের পক্ষে কখনোই তার বাবা মা বা তার পরিবার সেই সুদূর চেন্নাইয়ে গিয়ে দেহ আইডেন্টিফাই করে সেটা নিয়ে আসা, এটা কখনোই সম্ভব নয়। কারণ তারা তো সেই ধরনের অর্থনৈতিক অবস্থা বা সেই ধরনের পরিবেশের মধ্যে তারা নেই। আমরা আবার প্রশাসন, এখানকার প্রশাসনের সঙ্গে, পশ্চিমবাংলার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে ওখানকার প্রশাসনকে অনলাইন ভেরিফিকেশন করার পর তার দেহ কিন্তু 3 দিন পর ছাড়ে। এই ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। বাঙালি বিদ্বেষপূর্ণ মনোভাব অবাঙালিরা বারবার হেন আমাদের প্রতি দেখাচ্ছে এবং হেনস্থার শিকার হচ্ছে এইসব পরিযায়ী শ্রমিকরা। প্রথমেই ওদের ওপর আক্রমণ করছে।
সরকার বা প্রশাসন বা রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো রকম কি সাহায্য আসছে এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে?
দেখুন, প্রশাসন এর কিছু মানুষ তো আছে যারা সাহায্য করছে, কারণ আমরা এত বড় একটা হেল্পলাইন নাম্বার চালু করে এইসব মানুষকে সাহায্য করার জন্য যে উদ্যোগ নিয়েছি, সেটা প্রশাসনের কিছু অংশের সাপোর্ট কিন্তু আমাদেরকে দিয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই।
পরিযায়ী শ্রমিকদের পরিবারগুলো কতটা আতঙ্কগ্রস্ত, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি?
পরিবারগুলো ভীষণ আতঙ্কিত এই কারণেই যা তারা পেটের দায়ে অতিরিক্ত আয়ের নেশায় কাজ করতে যাচ্ছে। তার বাড়ির যে প্রধান আয় করে যে ব্যক্তিটা, তার যদি জীবনই চলে যায় ভিন রাজ্যে গিয়ে, এই ভারতবর্ষে নিজের দেশেই কিন্তু তাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে সে ভারতীয় নাগরিক। এটা তো আতঙ্কের বিষয়, শুধু আতঙ্কেরও না, এটা লজ্জারও বিষয় দেশের কাছে। এবং কেন্দ্র সরকার বারবার এই ধরনের ঘটনাগুলোকে সাপোর্ট করে। আমরা দেখেছি যদি সাপোর্ট না করতো তাহলে এই ঘটনা ঘটতো না, দ্রুত ব্যবস্থা নিত। কিন্তু প্রশাসন, কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে আমরা বারবার জানিয়েছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে এই ধরনের কেন অপমানজনক কথাবার্তা বলা হয় বাঙালিদেরকে উদ্দেশ্য করে, কিন্তু তারা কোনো ব্যবস্থাই নেয়নি। ফলে পরিবার ভীষণ আতঙ্কিত। তাদের ছেলে মেয়েকে ছেড়ে তারা যখন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে অতিরিক্ত আয়ের কারণে, তখন সে ফিরবে কিনা এই গ্যারেন্টি কিন্তু রাষ্ট্র দিচ্ছে না। কিন্তু ভোট এলে সেই রাষ্ট্রই আবার তাদেরকে দিয়ে ভোট দেওয়া করাচ্ছে, তখন সে নাগরিক হয়ে গেল। আর যখন সে কাজ করতে যাচ্ছে তখন সে বাংলাদেশি হয়ে যাচ্ছে। এটা কী ধরনের দ্বিচারিতা?
রাজনৈতিক দল এবং নেতাদের কি ভূমিকা? তাদের ভূমিকা কি দাঁড়ায়?
দেখুন, রাজনৈতিক দল রাজনৈতিক দলের মতো চলে, একজন নেতা নেতার মতো চলে, কিন্তু আমাদের কাছে এই যে মুর্শিদাবাদের একটা ঘটনা ঘটেছিল শামশেরগঞ্জে, এই ঘটনা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেছে তা খুবই দুর্ভাগ্যজনক এবং হতাশাপূর্ণ। এই কথার পরিপ্রেক্ষিতে আমরা বারবার ওনাদের কাছে অনুরোধ করেছিলাম যে এই ধরনের কথাবার্তা বলবেন না, যেন এই পরিযায়ী শ্রমিকদের জীবন জীবিকা নিরাপত্তাহীনতায় মানে নিরাপত্তাহীনতায় পড়ে যায় এবং তারা নিজেকে নিরাপদ না মনে করে। এই ধরনের কথাবার্তা কখনোই বলা উচিত নয় এবং আশা করি আগামী দিনেও যেন না বলে, যার ফল ভোগ করতে হয় পরিযায়ী শ্রমিকদেরকে।
এখন কোনো রকম ভোট নেই বলেই কি রাজনৈতিক নেতাদের এরকম উদাসীনতা?
দেখুন, রাজনৈতিক নেতারা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে খুব একটা আমার মনে হয় না যে খুব একটা ভাবে। তাদেরকে শুধু ভোট বাক্সে নিয়ে আসার কথাটাই শুধু চিন্তা করে, কারণ তাদের আর্থিক সামাজিক অবস্থা যথেষ্টই খারাপ। কেন্দ্র সরকার যে আমরা দেখেছি যে শ্রম আইন চালু করেছে, নতুন শ্রম আইন 4টে কোড, তাতেও কিন্তু পরিযায়ী শ্রমিকদের প্রতি বঞ্চনা আছে। কারণ আগে কেউ যদি 50 জন আগে 20 জন একসঙ্গে কাজ করতে নিয়ে যেত কোনো কোম্পানি বা কোনো ঠিকাদার, তাদেরকে কিন্তু একটা লাইসেন্স বা রেজিস্ট্রেশন করাতে হতো। এখন সেই সংখ্যাটা বাড়িয়ে 50 জন করে দিয়েছে। তাহলে কি হচ্ছে, এই যে 20 জন বা 30 জন বা 40 জন নিয়ে যাচ্ছে, সেই ঠিকাদার সংস্থা বা সেই কোম্পানি বা সেই ধরনের যারা কোম্পানিগুলো আছে তারা কিন্তু আর দায় নিচ্ছে না। হ্যাঁ, সে মরলো কি বাঁচলো এই ধরনের, কারণ তার কোনো রেজিস্ট্রেশনই করাচ্ছে না, তার কোনো নথিভুক্তকরণই হচ্ছে না। এবার কোনো পরিযায়ী শ্রমিক যদি মারা যায় তাহলে তার যে বেনিফিট কোম্পানি থেকে পাবে সেটাও পাচ্ছে না।
আপনারা কতটা পাশে দাঁড়াতে পেরেছেন?
দেখুন, আমরা খুব ছোট্ট সংগঠন, আমরা কোনো রাজনৈতিক দল নই এবং আমরা যতটুকু আমাদের যে টিম ওয়ার্ক, টিম তাদেরকে উদ্ধারের জন্য প্রশাসনের কাছ থেকে সাহায্য নিয়ে তাদের পরিবারের পাশে আশ্বাস দেওয়া যে না, তাকে আমরা কমসে কম সেফলিভাবে নিয়ে আসব, এই ধরনের উদ্যোগগুলো কিন্তু আমরা নিয়েছি। আমাদের যারা বিভিন্ন জেলায় কাজ করছে পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের বিভিন্ন যোদ্ধারা, তারা কিন্তু যথেষ্টই উদ্যোগ এবং যথেষ্টই তাদের পাশে দাঁড়িয়েছে এইভাবে।
কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছেন?
না, আমরা কোনো রকম সরকারি সাহায্য পাই না।
আগামী দিনে এই ভিন রাজ্যে যাওয়ার জন্য পরিযায়ী শ্রমিকরা কতটা নিরাপদ বলে মনে করছেন?
দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে শ্রম প্রোডাক্ট মানে যে পণ্যটা, শ্রম পণ্য আর পুঁজিটা মানে টাকাটা, এটা কিন্তু আপনি চার দেওয়ালের মধ্যে রাখতে পারবেন না। এটাকে অর্থনীতির ভাষায় চাহিদা ও যোগানের উপর নির্ভর করে। অতএব একজন পরিযায়ী শ্রমিক তার শ্রমটাকে অন্য রাজ্যে কাজে লাগাবে, এটাই স্বাভাবিক। এইটা শ্রমটা কিন্তু আবার সংবিধানের যৌথ তালিকাভুক্ত। অতএব কেন্দ্র সরকার কি করছে, রাজ্য যখন পারছে না, যেহেতু শ্রমটা যৌথ তালিকার ভুক্ত, তখন কেন্দ্র কিন্তু দায়িত্ব নিচ্ছে না, কেন্দ্র রাজ্যের উপর ছেড়ে দিচ্ছে। কিন্তু আইন করার বিষয়ে তখন কেন্দ্রের শ্রম আইন মেনে চলতে হবে। আর রাজ্যগুলোতে এই যে অবস্থা, সেটা কিন্তু আর কেন্দ্র সরকার দেখছেও না, বা এই ধরনের যে শ্রম আইন করে দিয়েছে সেটা যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে কেন্দ্র সরকার কোনো একটা ফান্ড করবে বা তাদের যাতায়াতের ব্যবস্থা করে দেবে বা তাদেরকে একটা ভাতা দেবে, সেই ধরনের বিষয়গুলো কিন্তু এই নতুন শ্রম আইনেও নেই, বা যৌথ তালিকাভুক্ত হওয়ার কারণেও কেন্দ্র কিন্তু এই বিষয়ে কোনো আগ্রহ দেখায়নি বা এই বিষয়ে কোনো কথাও বলে না। এটা খুবই পরিযায়ী শ্রমিকদের জন্য খুবই দুর্ভাগ্যপূর্ণ একটা ব্যাপার।
এই পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের কি করা উচিত?
দেখুন, এই পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের এই যে আজকাল বা এই চলমান যে সময় কয়েকদিন থেকে যেটা হচ্ছে, আপাতত তারা সতর্কভাবে থাকুক, সাবধানে থাকুক, এটাই আমাদের পক্ষ থেকে বলবো। এবং অযথা কারো বাইরের রাজ্যে গিয়ে বিতর্কে যেন না জড়ায় এবং ওরা সংঘবদ্ধভাবে থাকুক। এবং সবথেকে বড় বিষয়, পরিযায়ী শ্রমিক যে যেখানে কাজে যাচ্ছে, যে এলাকায়, সেই এলাকার পুলিশ এর ফোন নাম্বারটা, সেই থানা, যে থানার আন্ডারে তারা কাজ করছে, তার সেখানকার প্রশাসনের ফোন নাম্বারটা জোগাড় করে তাদের কাছে রাখুক, যে বিপদ হতে পারে বা বিপদ হচ্ছে বা বিপদ হওয়ার সম্ভাবনা আছে, তারা যেন প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখে। এবং আমাদের হেল্পলাইন 24 ঘন্টা সারা বছর খোলা থাকবে এবং আজকে নয় যে আমরা কালকে থেকে এটা বন্ধ করে দেবো, এটা নয়, এবং আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও তাদেরকে সাহায্য করব।
ভিন রাজ্যে যাওয়ার যে পরিযায়ী শ্রমিকদের সাহস, তারা কি আর দেখাবে বলে মনে হচ্ছে?
না, অবশ্যই নয়। কারণ হচ্ছে যে এই সাহস এবং এই বিশ্বাস যে আমরা কোনো জাতির প্রতি বৈষম্য বা বঞ্চনা করব না, এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব।
হুম
যে সেই রাষ্ট্র তাকে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে সেই রাষ্ট্রের শাসককে, যে আমি সবাইকে সমান চোখে দেখি, সবকে সাথ সবকে বিকাশ বলে দেবে, কিন্তু এই পরিযায়ী শ্রমিকরা তারা বাংলাভাষী বলে বারবার মার খাবে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, সেটা তো হতে পারে না। একটা ঘটনা দেখাতে পারবেন যে পশ্চিমবাংলায় ভিন রাজ্যের লোককে এসে মারধর করছে? এখানে তো ভিন রাজ্যের লোক থাকে, তাদের উপর তো স্থানীয় লোক কখনোই অত্যাচার করে না, বরং আত্মীয় সম্পর্ক তৈরি করে নেয়।
হুম।
কিন্তু যখনই বাঙালি অন্য রাজ্যে কাজে যাচ্ছে, তখনই এই ধরনের বিষয়গুলো কিন্তু ঘটছে। এটা খুবই মানে আমরা ভারতীয় নাগরিক হিসাবে এবং পরিযায়ী শ্রমিকরাও সবাই সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার এবং সংঘবদ্ধভাবে প্রতিবাদ করা দরকার যে বাঙালিদেরকে কেন বারবার বাংলায় কথা বললে হেনস্থার শিকার হতে হচ্ছে।
ঠিক। যেখানে বাংলা ভাষাটা একটা আমাদের মাধ্যম শুধুমাত্র, সেখানে এই যে বঞ্চনার শিকার, এটা কি আমাদের পরবর্তীতেও আরো হতে পারে বলে মনে হচ্ছে?
অবশ্যই, কারণ একটা জিনিস আমার খুব ভাবতে অবাক লাগে, যে বাংলা থেকে বি আর আম্বেদকর নির্বাচিত হয়েছিলেন, সেই বাংলার অন্য রাজ্য থেকে তাকে নির্বাচিত করেনি আইনসভায়, অথচ সেই বাংলার মানুষ তখন থেকেই নিশ্চয়ই সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখে বলে বি আর আম্বেদকরের মতো একজন সংবিধান প্রণেতাকে এখান থেকে নির্বাচিত করে আইনসভায় পাঠানো হয়েছিল। অতএব অন্য রাজ্যের মানসিকতার তো অবশ্যই বাঙালিদের প্রতি একটা খারাপ মনোভাব দেখায় স্থানীয় কিছু উগ্রবাদী সংগঠন। এটা খুবই খারাপ দিক। এটা আমি মনে করি যে এটা উচিত নয়, কারণ এখানে তো সব ধরনের মারাঠি হোক, পাঞ্জাবি হোক, বাঙালি হোক, যে কাশ্মীরি হোক বা বিহারি হোক, সবাই তো মিলেমিশে থাকার জন্যই তো এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল এবং সংবিধান হয়েছিল।
সংবিধান তৈরি হয়েছিল, সংবিধান তৈরি হয়েছিল, হ্যাঁ।
কালকে আম্বেদকর জন্মজয়ন্তী ছিল, হ্যাঁ, সেখানেও আমরা দেখলাম যে যারা সংবিধান মানে না, একটা শ্রেণী তো বলছে যে সংবিধান পাল্টে দাও, তাহলে এই মেহনতি মানুষগুলো কোথায় যাবে? যেখানে ইকুয়ালিটির কথা বলা হয়েছে সেই জায়গাটায় তো এরা চাইছে না, এরা চাইছে পুঁজিপতিদের জন্য সব কিছু থাকুক। এই নতুন শ্রম আইনও তাই, যে পুঁজিপতিদের জন্য, এই মেহনতি মানুষগুলোর জন্য কখনোই না। আমরা দীর্ঘদিন ওই ট্রেনের আন্দোলন করেছি যে উৎসবের দিন পশ্চিমবাংলায় যেন ট্রেন চালু হয়। অনেক মানুষ ঈদ বকরিদ উৎসবে ফিরে তারা বাড়ি, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের মানুষ, সেখানে আমরা কোনো মতেই ট্রেন পাই না। আর যদিও পাই, সেটা আমাদের আন্দোলন করেছিলাম, ডিআরএমের সঙ্গে রেলমন্ত্রীকে চিঠি করেছিলাম, সেটা পেয়েছি ঈদের একদিন আগে বা দুদিন আগে। সেটা ওই পরিযায়ী শ্রমিকদের কাজেই লাগে না এক দুদিন আগে। আমরা বারবার বলেছিলাম, চিঠিও করেছিলাম যে রমজান স্পেশাল চালানো হোক, সামনে আবার ঈদ আছে, আমরা আবার এটা নিয়ে ডিআরএমের সঙ্গে বা রেলের আধিকারিকদের সঙ্গে কথা বলবো যে তারা কমসে কম বছরের শেষে যদি তার নিজের পরিবারের সঙ্গে উৎসবে মেতে না ওঠে, তাহলে কীরকম রাষ্ট্র? রাষ্ট্র তাকে তো সুযোগই দিচ্ছে না, রাষ্ট্র তো বারবার পিষে মারছে তাকে। এই ধরনের রাষ্ট্রের শাসক হওয়া তো উচিত নয়।
ঠিক। আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে শ্রমিকদের জন্য?
দেখুন, আমরা আমাদের পক্ষ থেকে যেটা পদক্ষেপ, সেটা আমরা দিন দশেক আগেই কিন্তু সবাইকে জানিয়েছিলাম যে এই ধরনের একটা ঘটনা ঘটবে। এটা প্রশাসন কিন্তু ব্যবস্থা নেয়নি। এক। দুই হচ্ছে, যখন ঘটতে শুরু করলো তখন আমরা হেল্পলাইন খুললাম যে কমসে কম তারা তাদের কোথায় কী আছে, কখন কোথায় কীভাবে তারা আক্রান্ত হচ্ছে, এটা জেনে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে উদ্ধার করা। এই ছাড়া আমাদের এই মুহূর্তে এই দুদিনের এই যে ঘটনাগুলো ঘটছে, তাছাড়া আমাদের কিছু এখন বিশেষ কিছু নেই। পরবর্তীকালে আমরা দেখব কী করা।
বলো।
আচ্ছা, শ্রমিকদের যারা বাইরে নিয়ে যাচ্ছে, যে সমস্ত ঠিকাদার সংস্থা বাইরে নিয়ে যাচ্ছে, তাদের ভূমিকা কি?
দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা কর্মসাথী পোর্টাল চালু করেছে, যে পোর্টালে যারা পরিযায়ী শ্রমিক তাদের নাম কিন্তু নথিভুক্ত করবে। কিন্তু একটা জিনিস বাকি থেকে গেছে আমি মনে করি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে যেসব ঠিকাদার সংস্থাগুলো তাদেরকে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজে, বা যেসব কোম্পানি বা ঠিকাদারদের তত্ত্বাবধানে যেসব পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রাজমিস্ত্রি হোক বা বিভিন্ন ধরনের কাজকর্ম যাচ্ছে, সেখানে কিন্তু তাদের কতজন লোক নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে এগুলো কিন্তু কিছুই জানানো হয় না। এটা আমরা দেখেছি। কীভাবে সমস্যাটা বাড়ছে। সমস্যাটা এই কারণেই বাড়ছে যে একজন ঠিকাদার কতজন নিয়ে গেল বললো না কাউকে, কোনো রেজিস্ট্রেশনের ব্যাপার নেই তার, হয়তো আইন আছে কিন্তু তার ব্যবহার কিন্তু তারা করে না। এবার ওর আন্ডারে যারা গেল তার কোনো দুর্ঘটনার কারণে হয়তো দুর্ঘটনাজনিত কারণে তার মৃত্যু হলো, সেই মৃত্যুর পর তার কিন্তু আর কোনো দায়িত্ব থাকে না। তারা কি করে, কোনো রকম লাশটাকে, দেহটাকে বাড়ি ফিরিয়ে দেওয়া, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এটা কিন্তু খুবই পরিবারের পক্ষে, মানে সেই পরিযায়ী শ্রমিকের পরিবারের পক্ষে খুব ভয়ানক ব্যাপার যে সেই ঠিকাদার সংস্থা পরিবারের পাশে কিন্তু দাঁড়াচ্ছে না। তো আইন আছে হয়তো, এটা হয়তো এই কারণেই বলছি যে ঠিকাদার সংস্থাগুলো যেসব নিয়ে যাচ্ছে তার রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক। আইন হয়তো আছে কিন্তু সেই আইনের ব্যবহার হচ্ছে না। আমাদের পক্ষ থেকে সরকারের কাছে এটাই অনুরোধ যে সেই সব ঠিকাদার সংস্থাগুলোকে একই ছাতার তলায় নিয়ে এসে এমন একটা ব্যবস্থা করা হোক যেন তাদেরও রেজিস্ট্রেশন করানোর ব্যবস্থা করা হোক।
আমরা একদম আলোচনার শেষ লগ্নে চলে এসেছি। শ্রমিক দিবসে সকল শ্রমিকদের শুভেচ্ছা জানিয়ে, ভালো থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকের আলোচনা শেষ করব। নমস্কার।